প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বাচ্চাটা যখন মায়েদের কাছে বায়না করে যে আজকে টিফিনে কি বানিয়ে দেবে, সেটা নিয়ে কিন্তু প্রত্যেক দিন মায়েদের একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তার জন্য ঘরোয়া মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আজকের এই দুর্দান্ত রেসিপিটা বানাতে পারবে। বানাতে কিন্তু লাগে মাত্র পাঁচ মিনিট আর খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। একবার রেসিপিটা বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু রোজ রোজ খেতে বায়না করবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য প্রথমে দুটো কাঁচা আলু নিয়েছিলাম। তোমরা পরিমাণটা যেরকম করবে ঠিক সেই মতন কিন্তু আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবে। দুটো কাঁচা আলু নিয়ে এবার একটা ধারালো ছুরির সাহায্যে আলুগুলোকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। যতটা সম্ভব আলুগুলোকে চেষ্টা করবে এরকম পাতলা স্লাইস করে কেটে নেওয়ার। এতে করে রেসিপিটা কিন্তু তৈরি হতে খুব একটা বেশি সময় লাগে না আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা, আলুগুলো কাটতে কাটতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। কথা বলতে বলতে সমস্ত আলুগুলোকে ঠিক এরকমই পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম। আর অন্যদিকে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়েছিলাম। এই সম্পূর্ণ আলুর স্লাইসগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দু থেকে তিনবার এইভাবে কচলে কচলে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা ছোট বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। তোমরা যদি পরিমাণটা সবার জন্য করতে চাও তাহলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে নেবে। এবার রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে বসিয়ে খুব ভালো করে গরম করে তারপর দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তোমরা চাইলে কিন্তু ঘি অথবা বাটার দিয়েও করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো আমার হাতের কাছে যেহেতু বাটার ছিল না, তার জন্য আমি এখানে অল্প করে তেল দিয়েছিলাম। এবার ওই এক এক করে কেটে রাখা আলুর স্লাইসগুলোকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ স্লাইস করে নেওয়া আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে লোতে করে দিয়েছিলাম। এবার যে একটা ডিম আগে থেকে ভেঙে রেখেছিলাম সেই ডিমটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো। আর সবশেষে ওপর দিয়ে সামান্য পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো। পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এবার ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছিলাম। তারপরে ওপর দিয়ে এটাকে কভার করে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম প্রপারভাবে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আলুগুলোকে একদম পাতলা স্লাইস করে কেটে নেওয়া হয়েছিল। এবার আমরা খুব সাবধানে স্প্যাচুলার সাহায্যে উল্টে দিচ্ছি।
দুটো স্প্যাচুলার সাহায্যে সাবধানে উল্টে দিয়েছিলাম, কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে। তারপরে ওপর দিয়ে সামান্য মেয়োনিজ আর টমেটো কেচাপ ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর বদলে সামান্য চিজ গ্রেট করেও দিতে পারো, তাহলে কিন্তু বাচ্চারা খেতে আরও বেশি মজা পাবে। অল্প করে মেয়োনিজ আর টমেটো কেচাপটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে চারদিকটা ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে খুব সাবধানে এটাকে আমরা ফোল্ড করে নিচ্ছি। এইভাবে স্প্যাচুলার সাহায্যে একটা ভাঁজ করে নিয়েছিলাম। তারপরে এক থেকে দু মিনিট একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপরে একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য ঘরোয়া আর সিম্পল উপকরণে একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে নেওয়া হয়ে গেল। চটজলদি কিছু বানাতে হলে অবশ্যই আজকের রেসিপিটা ফলো করে বাচ্চাদেরকে একদিন বানিয়ে দাও, তারা কিন্তু রোজ রোজ খেতে বায়না করবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।